আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা খুবই ইউনিক দেখতে একটা ড্রাগন ভ্যারাইটি। এটার নাম হলো Baby Cerrado। দেখুন, এটা প্রচুর পরিমাণে কাটা থাকে। বাইরে পরিপূর্ণ পাকার পরে এটা লাল আকার ধারণ করে এবং ভিতরে থাকে সাদা। আর এটা প্রচুর পরিমাণে কাটা থাকে, তো আমরা এখান থেকে কাঁটাগুলো সরিয়ে ফেলছি, তা নাহলে কাটা অসম্ভব। আর এগুলো লিচি ফ্লেভার হয়ে থাকে, খুবই সুন্দর সুস্বাদু। দেখুন, এগুলো ফলের গেট আপ এবং এরকম কাঁটা বিশিষ্ট, কত বড় বড় সুচালু কাঁটা। যাই হোক, আজ আমরা একটা ভ্যারাইটি এখানে কাটবো একটা। তো চলুন, এবং এর ব্রিক্সটা কত আসে সেটা আমরা দেখব। তো এটাই কাটি। পরিপূর্ণ ম্যাচিউর হয় নাই, তার পূর্বে আমরা গাছ থেকে হারভেস্ট করে রাখছি, কারণ আমাদের চোরের উৎপাত আছে, ফল চুরি হয়ে যায় এখান থেকে। বিসমিল্লাহ। দেখুন কত সুন্দর ভিতরে কালারটা। এটা সুইটনেস 19-20 এরকম এর আশপাশ হয়ে থাকে। তো চলুন আমরা এটার ব্রিক্স দেখি। তো এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, প্রায় 1-1.5 মাস যাবৎ এক নাগাতেই বৃষ্টি হচ্ছে, যার ফলে আমরা গাছ থেকে রিভিউ দিতে পারতেছি না, খুবই কষ্ট সাধ্য হয়ে যাচ্ছে, যার ফলে আমরা ফলগুলো হারভেস্ট করে বাসায় বসেই রিভিউ দিচ্ছি। তো এগুলো খুবই ভালো ভ্যারাইটি খাওয়ার জন্য। চলুন এর ব্রিক্সটা কত আসে দেখে নেওয়া যাক। খুবই ভালো মানের একটা ভ্যারাইটি। একটু চুষে দিয়ে 17.90। এটা ইতিপূর্বে আমরা একটা মাপছিলাম, তো সেটা হয়েছিল প্রায় 19, 19.5 কি 20 এরকমের আশপাশ। তো এটা 17.90, অর্থাৎ 18 পয়েন্ট ধরা যাইতে পারে, 18%। চলুন আমরা একটু টেস্ট করে দেখি এটা কেমন লাগে। দেখুন কত সুন্দর দেখতে কাঁটাওয়ালা ড্রাগন ভ্যারাইটি। অপোজিট সাইডে কাটা আছে, দেখুন আমার হাতেও একটা কাঁটা গেঁথে গেছে। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি, সুস্বাদু। আসলে আমরা বাইরের বাজার থেকে কিনে যে সমস্ত ভ্যারাইটি খেয়ে থাকি, তো তার সাথে এসব ভ্যারাইটির তুলনা করা যায় না, কারণ এগুলো পুরোটাই ভিন্ন। তো যারা কিছু ভিন্ন জাতের ভ্যারাইটি লাগাইতে চান ছাদ বাগানে, তো আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিতে পারেন। আমাদের কাছে 200 প্লাস রিয়ার কমার্শিয়াল ভ্যারাইটি আছে। সো ধন্যবাদ সকলকে।